উত্তেজক মন্তব্যের জেরে হুমায়ুন কবীরকে শোকজ তৃণমূল শৃঙ্খলা রক্ষা কমিটি থেকে। উত্তেজক মন্তব্যের জেরে হুমায়ুন কবীরকে শোকজ তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির বিধায়ক সতর্ক করা সত্ত্বেও বারবার উত্তেজনা মন্তব্য দলের উদাসীন এবার বিরোধী দল ব্যবস্থা নিচ্ছে এমনই কথা শোনা গিয়েছে। এরপরে অবশ্য মন্ত্রিসভার বৈঠকে এ নিয়ে সিদ্ধান্ত হয়েছে। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভরতপুরের বিধায়ক তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে জবাব দিতে হবে। অন্যদিকে আরেক বিধায়ক তথা মন্ত্রী ফিরহাদ সিদ্দিকুল্লা আরেক মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকেও যে কোনো মন্তব্য করা বিরত থাকা হয়েছে বলে। শুভেন্দু অধিকারীর মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে রাস্তায় ছুড়ে ফেলা মন্তব্য থেকেই একই বাকযুদ্ধের সূত্র হয়। এই মন্তব্যে ক্ষেপে পাল্টা তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্য ছিল, আমাকে মারতে এলে রসগোল্লা খাওয়াব নাকি ঠুসে দেব? ক্ষমতা থাকলে মুর্শিদাবাদে আসুন, দেখে নেব। পরপর দুদিন এ নিয়ে এমনই উস্কানিমূলক মন্তব্যের জেরে এবার দলের তার বিরুদ্ধে পদক্ষেপ নিল তৃণমূলের শৃঙ্খলা রক্ষা শনিবার বিধানসভা অধিবেশনের পর বিকেলে মন্ত্রিসভার বৈঠকে সূত্রের খবর, সেখানে উত্তেজক মন্তব্যের জেরে হুমায়ুন কবীরকে তৃণমূলের হবে ভরতপুরের বিধায়ককে, নির্দেশ দলের। সতর্ক করা সত্ত্বেও বারবার উত্তেজক মন্তব্য, দলের শৃঙ্খলা রক্ষা ও উদাসীন এবার বিরোধী দলনেতার সঙ্গে ধর্ম সংক্রান্ত বাকযুদ্ধে জড়িয়ে ফের দলের শৃঙ্খলা রক্ষা কমিটির শোকজের মুখে পড়েছেন ভরতপুরের বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবির। বৃহস্পতিবার বিধানসভা এ নিয়ে এক প্রস্ত আলোচনা হয়। হুমায়ুনের বিরুদ্ধে দল কড়া ব্যবস্থা নিচ্ছে এমনই কথা শোনা গিয়েছে। এরপর অবশ্য মন্ত্রিসভা বৈঠকে এ নিয়ে সিদ্ধান্ত হয়েছে। সূত্রের খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভরতপুরের বিধায়ক শোকজ করা হয়েছে তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে জবাব দিতে হবে এবং অন্যদিকে আরেক বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকেও সে যে কোনো মন্তব্যের করা থেকে বিরত থাকতে বলা হয়েছে বলে খবর। শুভেন্দু অধিকারী মুসলিম বিধায়কের চ্যাং দোল করে রাস্তায় ছুঁড়ে ফেলে মন্তব্য থেকে এই বাকযুদ্ধ সূত্রপাত হয়। এই মন্তব্যের জেরে থেকে বাকযুদ্ধ সূত্রপাত হয়। এই মন্তব্যের পাল্টা তৃণমূল বিধায়ক কবিরের মন্তব্য ছিল, আমাকে মারতে এলে রসগোল্লা খাওয়াবো নাকি? ঠুসে দেব। ক্ষমতা থাকলে মুর্শিদাবাদে আসুন, দেখে নেব। পরপর দুদিনের এ নিয়ে এমনই উস্কানিমূলক বক্তব্যের জেরে এবার দলের দল তার বিরুদ্ধে পদক্ষেপ নিল। তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটি হুমায়ুনের শোকজ করেছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাকে জবাব তলব করা হয়েছে।